আসসালামু আলাইকুম, আমি চিত্রনায়িকা শাহনূর। আমি প্রাউড ফিল করি আমি এই দুইজন মানুষের সাথে আছি, আমাদের নিয়াজ আহমেদ এবং আমাদের অনেক অনেক প্রিয় নিয়াজ ভাই এবং রুনু আপুর সাথে। এবং আজকে আমি এখানে যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রোটারি ক্লাবের ঢাকা সানশাইন। তো সেখান থেকে আমরা আসলে বছরের কোনো নির্দিষ্ট কিন্তু কোনো সময় নেই, আমরা যখন ইচ্ছা তখনই কিন্তু হচ্ছে অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছি। এবং এটার উদ্যোক্তা কিন্তু আমাদের নিয়াজ ভাই এবং রুনু আপু, ওনার কারণেই আসলে আমরা আছি। এবং আমি সবসময় চাই এই দুইটা মানুষ আমাদের পাশে থাকুক, আমাদের সুমনা আপু। এই মানুষগুলো যে এই যে অসহায় মানুষদের জন্য কাজ করে যাচ্ছেন, আমার কথা হচ্ছে যে সারা দেশে অনেক মানুষ আছেন, এই মানুষগুলোকে দেখে যেন তারা শেখে এবং এই অসহায় মানুষের পাশে যেন গিয়ে দাঁড়ান। এবং সবাইকে বলবো যে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই আশেপাশে যত অসহায় মানুষ আছে তাদের মুখে যেন ঈদের আনন্দটা ফুটে ওঠে, হাসি ফুটে ওঠে, সেই লক্ষ্যে সবাই যেন কাজ করে। ধন্যবাদ।
এবার হচ্ছে শাহিন আপুর সাথে একটু।